ওই।
হ্যাঁ বল।
খাবি?
তুই তো অনেক দূরে, কেমনে কি?
বিকাশ নাম্বার দে, পাঠিয়ে দিতেছি।
কোন খাবারের কথা বলতেছো?
Nice.
বিকাশে কেমনে?
আরে আজ আম্মু গরুর দুধ জাল দিছে, আমি তো খাই না, তাই তোরে টাকা পাঠাইতেছে, তুই কিনে খাবি।
ও, তুই গরুর দুধের কথা বলছো?
হুম, কেন?
আমি আরো ভাবছি কিছু না।
লজ্জা বেটা।
এখন সব দোষ আমার।
তো কার?
নিজেই তো বলছো খাবি।
সব নেগেটিভ ভাবো তো আমার কি দোষ?
এইভাবে বললে কেউ বুঝবে না গরুর দুধ খাওয়ার জন্য বলছো। সবাই ওইটাই বুঝবে যেটা তুই বুঝছো।
ফাজিল।
তুই আমার বানাইছো ফাজিল।
এহ, নিজে হইছ।
জি না, এমন খাবি খাবি বললে এমন বানাইছো।
আরে খারাপের কি বলছি?
সোজা বললেই পারতি আজ গরুর দুধ কিনে রাখছে, আমি খাই নেই, তুই খাইলে আয়। এইটা না বললা আমার পচা জিনিস ভাবাইছো।
না, আমি তোরগুলো খাওয়ার জন্য দুধ খাই না।
আমার কোনগুলা?
ও আচ্ছা, ওইটা পচা জিনিস। দুধ।
পাজি মাইয়া।